হ্যালো এভরিওয়ান, আমরা এখন যাচ্ছিলাম, আমি আর আমার ভাগ্নি মিলে একসাথে একটু বাইরে বিকাল টাইমে ঘুরতে বের হচ্ছি। এই তো আমার ভাগ্নি চাবি নিয়ে চলে আসছে। চলো তাসনিম, গেস করো তো আমরা কোথায় যাচ্ছি?
I don't know.
আমরা এখন যাব আগারগাঁও সঙ্গীত কলেজের সামনে।
ওয়াও, ওকে, আমাকে সুন্দর সুন্দর ছবি তুলে দিও।
আচ্ছা দিব, সমস্যা নেই। দেখো ওয়েদারটা কত সুন্দর। ওয়াও, অনেকদিন পর এরকম বিকালে ঘুরতে বের হলাম।
ওয়াও,
এটা হচ্ছে গিয়ে রাধাচূড়া গাছ, যেমন কৃষ্ণচূড়া না, এটা হইতেছে রাধাচূড়া। মতো গরিব মানুষটাকে তুমি বলছো এগুলো নিতে। আজকে মনে হয় মেলা এখানে, কত মানুষ,
জুতা কিনবে?
কত কত জিনিস এখানে দেখছো। ফ্রাইডেতে এখানে পুরো মেলার মতো বসে। তাসনিম, এত শরম কেন তোমার? রাত হয়ে গেল আমাদের, সন্ধ্যা প্রায়। আমরা এখন আছি আইসিটি ভবনের সামনে না?
হুম হুম।
একা একাই খাইতেছে গরিব। মনে হয় মিষ্টি টক নিলে ভালো হতো আরো,
না, এইভাবে মজা লাগতেছে।
বাট আমি সবসময় মিষ্টি টকই খাই।
আমার কাছে ঝাল টকই ভালো লাগে।
হেই বাবু, নাম কি তোমার? তাসনিম, বলো কেমন ভূতের মতো লাগতেছে আমারে
আমাকে কি খুব সুন্দর লাগছে?
আজকে? কাকে?
আমাকে?
অন্ধকার, রাত হয়ে যেতেছে। কয়টা বাজে? অনেক রাত হয়ে গেছে, রাত 12টা বেজে গেছে।
6টা, হ্যাঁ গাইস, 6টা 43, সরি 12টা 43 বাজতেছে।
এই আমি উল্টা ঘড়ি পরছি,
6টা 43 বাজতেছে।
ঘড়িটা আমি ঠিক করি, ধরো আমি ঘড়িটাই পরে ফেলাইছি উল্টা।
হচ্ছে ভিডিও।
এই কারণে আমি কি রে 12টা বাজে কেন, উল্টা করে পড়া তো 12টা ভাবছি।
গাইস, মক্কেল যখন ঘড়ি পরে নতুন নতুন
আইসে এই তো এখন আমরা এখানে তাসনিম খাবে আমাদের বার্গার, কারণ সে মোটা হতে চায়।
আমি শুকিয়ে গিয়েছি তাই
এখন আমরা অর্ডার দিয়ে বসে আছি, আল্লাহ জানে কতক্ষণে দেয়। বেচারি চলে যাব আজকে, কত মন খারাপ আমার।
আমার অনেক মন খারাপ।
কেন গো?
তোমাকে মিস করব।
সেম।
তোমার সাথে খুব সময় কাটাইছি, আমার খুবই ভালো।
ও মাত্র ফ্রেঞ্চ ফ্রাই চলে আসছে, বাট বার্গার এখনো দিল না কেন? আমি ফ্রেঞ্চ ফ্রাই খাইতেছি, ওরে বলছি ফ্রেঞ্চ ফ্রাই খাবি, বলতেছে না। পরে বলতেছে আমি বার্গার খাবো। এখন দেখো ছোটা মেয়েটা আমার থেকে চুরি করে করে খাইতেছে।
এই আজীব তো,
একটা গ্লাভসও পরতে পারো না,
আরে খুলতেছে না
গরিব।
আজও। পাইছি পাইছি, কিছু
না অনেক ভালো ছিল বিকালে আজকে ওয়েদারটা, আমার চুল টুল সব উঠতেছে।
বাইক, আমি যদি বাইক চালাতে,
দেখো এখান থেকে লাগতেছে না।
আমি যদি বাইক চালাতে পারতাম হয়ে গেল। বাইক চালায় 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 চালায়
আমি তো বাইক চালাইতে পারি, বাট আমার লাইসেন্স নাই, এটা হইতেছে প্রবলেম। বাই বাই, তোমাকে তো বাই বাই দিয়েই দিব। উবার কল করা হইছে, এখন আসতেছে, তো আমরা বাসার নিচে ওয়েট করতেছি দাঁড়ায় দাঁড়ায়।
এখন চলে যাব।
বেচারি দিল মে বহুত দর্দ লেকে জানা পা।
চলে যা রহা হুঁ, টাটা, আলবিদা, বিদায়।
আরে আরে খুবই কষ্ট। উবার আসতে আসতে আমরা এতক্ষণ মিয়াও, আই মিয়াও মিয়াও মিয়াও, বিড়ালটার সাথে দুষ্টামি করি মিয়াও। ওরে বাবা তুমি অনেক আদুরে। দুইটা বিড়াল এমন দৌড়াদৌড়ি করতেছিল ভয় পায়া।
আমার কাছে মনে হইতেছে ওইটারে দর
আমি জাস্ট ওর হাতটা এইভাবে ধইরা আমি টান দিছি না, আমার নখের মধ্যে ওর হাতটা ছিঁড়া গেছে, হাত কেটে গেছে। এ দেখো ভালোই হয়েছে। ঠিক আছে
কেমন জানি।
খাওনি আমারও নে। আচ্ছা
ব্যাগ দাও, ব্যাগ দাও,
বাই বাই, আবার এসো ফিরে।
টাটা।